আজকে আমরা হাজীগঞ্জের উদ্দেশ্যে রওনা দিলাম। চলুন যেতে যেতে হাজীগঞ্জ সম্পর্কে কিছু অজানা তথ্য জেনে আসি। স্বাগতম আমাদের আরও একটি নতুন ভিডিওতে। হাজীগঞ্জ চাঁদপুর জেলার ঐতিহ্যবাহী অর্থনৈতিক এলাকা। শোনা যায় মকিমুদ্দিন হাজি নামে একজন হাজি মাছ বাজারের পাশে নদীর পাড়ে একটা গাছের নিচে প্রথম থাকতে শুরু করেন। সেখান থেকে এই বাজারের নামকরণ করা হয়। এখানে বিদেশিদেরও যাতায়াত ছিল। লোকমুখে শোনা যায় হেলিকপ্টারে করে এসেও অনেক বিদেশি এখানে বাণিজ্য করত। প্রায় 28 থেকে 30টিরও বেশি ব্যাংক রয়েছে এখানে। পাটের ব্যবসা দিয়ে শুরু করে ধান, কাঁঠাল, আলু সহ অনেক পণ্যের উৎপাদন শুরু হয় এখানে। ডাকাতিয়া নদী এবং বোয়ালজুড়ি খাল, এই দুইয়ের সংযোগে গড়ে ওঠে এই বাজার। নদীপথ, রেলপথ এবং সড়কপথ, এই সব কিছুর সংমিশ্রণেই গড়ে ওঠে হাজীগঞ্জ বাজার। আপনাদেরকে জানিয়ে রাখি, আমরা আজকে কয়েকটা জায়গায় যাব। অনলাইন শপিংয়ের পেপারফ্লাই কুরিয়ার সার্ভিসে, জননী কুরিয়ার সার্ভিসে এবং সর্বশেষ যাব কম্পিউটার সার্ভিসিং সেন্টারে। আমরা কিছু কেনাকাটা করব। সব মিলিয়ে আমরা চেষ্টা করব খুব অল্প সময়ে আপনাদেরকে সব কিছু দেখানোর জন্য। এটা আমাদের নতুন চ্যানেল, তাই আপনাদের কাছ থেকে সাপোর্ট আশা করছি। কয়েকটা বাজার পার হয়ে আমরা দোয়াভাঙ্গা বাজারে এসে পৌঁছালাম। এখান থেকে আবার আমরা হাজীগঞ্জ যাওয়ার সিএনজিতে উঠলাম। এখান থেকে প্রায় 15-20 মিনিটের মতো সময় লাগবে হাজীগঞ্জ বাজার পৌঁছাতে। দেখতে দেখতে আমরা হাজীগঞ্জ বাজার পৌঁছে গেলাম।
এটা হচ্ছে হাজীগঞ্জ বড় মসজিদ। প্রথমে আমরা পেপারফ্লাই কুরিয়ার সার্ভিসে যাব। আমাদের অনলাইন থেকে অর্ডারকৃত একটা পণ্য আমরা রিটার্ন করতে যাব। সমস্যার কারণে এটি রিটার্ন করতে হচ্ছে, তাই এখানে আসা। দেখুন কিভাবে রিটার্ন করছি। রিটার্ন করা শেষ। এবার আমরা যাচ্ছি জননী কুরিয়ার সার্ভিসে। আমাদের ক্যামেরার জন্য একটা প্রোডাক্ট অর্ডার করছিলাম, সেটা এসে পৌঁছে গেছে। এখন সেটাই রিসিভ করতে যাব। আমরা প্রোডাক্টটি হাতে নিলাম চেকিংয়ের জন্য। আরেকটা কথা, কুরিয়ারের টাকা পে করা ছাড়া প্যাকেট খোলা যায় না, এটা হয়তো অনেকেই জানে। আমরা টাকা পে করে প্যাকেটটি খুলছি, দেখি আমরা যা অর্ডার করেছি সেটা ঠিকঠাক দিয়েছে কিনা।
প্যাকেজিংটা খুব ভালো ছিল, ভালোভাবে প্রোটেক্ট করে দিয়েছে যেন নষ্ট না হয়। দেখি কাজ করে কিনা। ও, এটা একদম ঠিকঠাক কাজ করছে। চেকিং শেষ করে সব গুছিয়ে বের হয়ে যাচ্ছি কম্পিউটার শপের দিকে। আমরা কম্পিউটার শপে এসে গেলাম। এখানে আমরা আমাদের সিপিইউ সার্ভিসিং করাতে আসছি। একটা মনিটর কিনবো, একটা ইউপিএস নিব কম্পিউটারের জন্য। সব কিছু মিলিয়ে কিছুক্ষণ সময় আমরা এখানে থাকব। তো যতক্ষণ আছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই হচ্ছে পুরো দোকান। 2 ঘন্টার মতো সময় লাগলো সার্ভিসিং করতে। সার্ভিসিং শেষ, ফিটিং চলছে। সব কিছু গুছিয়ে বের হয়ে গেলাম। যেতে যেতে ধন্যবাদ জানাচ্ছি পুরো ভিডিওটি দেখার জন্য। আপনি যদি পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।